Welcome to Midnight.
আসসালামু আলাইকুম।
পৃথিবীতে বিভিন্ন প্রকার ধর্ম বিদ্যমান রয়েছে। সকল প্রকার ধর্মই মানুষকে তার ক্ষতিকর চাহিদা এবং দুর্ধর্ষ কাজ থেকে নিয়ন্ত্রণ করে, পারস্পরিক বোঝাপড়া, সম্পর্ককে বজায় রাখতে সহায়তা করে। বিভিন্ন ধর্মের মধ্যে রয়েছে খ্রিস্টধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, শিখ ধর্ম, জৈন ধর্ম, ইহুদি ধর্ম এবং অন্যান্য বহু ধর্মের মধ্যে ইসলাম একটি বিশেষ স্থান অধিকার করে আছে। ইসলাম ধর্ম হল শান্তির ধর্ম। ইসলাম ধর্মের মূল ভিত্তি হল এক আল্লাহর প্রতি বিশ্বাস, মহানবী হয়রত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসরণ এবং কুরআন ও হাদিস অনুযায়ী জীবন পরিচালনা করা। ইসলামে নামাজকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ এটি মুসলমানদের দৈনন্দিন জীবনের অপরিহার্য অংশ। নামাজ ইসলামের পাঁচটি স্তম্ভের একটি, যা প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলমানের জন্য ফরজ করা হয়েছে। নামাজের মাধ্যমে মুসলমানরা আল্লাহর নৈকট্য লাভ করে, আত্মশুদ্ধি অর্জন করে এবং নিজেদের পাপমুক্ত করার সুযোগ পায়। নামাজ শুধু একটি উপাসনা নয়, বরং এটি মানুষের দৈনন্দিন জীবনের শৃঙ্খলা ও আত্মনিয়ন্ত্রণের শিক্ষা দেয়। ইসলামে মসজিদকে ইবাদতের পবিত্র স্থান হিসেবে গণ্য করা হয়। মসজিদ শুধুমাত্র নামাজ আদায়ের স্থান নয়, এটি মুসলমানদের সামাজিক, ধর্মীয় ও শিক্ষামূলক কার্যক্রমের কেন্দ্রবিন্দুও বটে। ইসলামের ইতিহাস ঘাটলে দেখা যায়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পর সর্বপ্রথম মসজিদ নির্মাণ করেন, যা পরবর্তীতে ইসলামী সভ্যতা ও সংস্কৃতির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মসজিদ মুসলমানদের জন্য আত্মশুদ্ধির স্থান, যেখানে গিয়ে তারা নিজেদের কষ্ট, দুঃখ এবং আশাকাঙ্ক্ষা আল্লাহর কাছে তুলে ধরে। এছাড়া মসজিদ ইসলামী শিক্ষার কেন্দ্র হিসেবেও ব্যবহৃত হয়, যেখানে ধর্মীয় শিক্ষা, কুরআন শিক্ষা এবং নৈতিক উন্নতির দীক্ষা দেওয়া হয়। নামাজের গুরুত্ব সম্পর্কে আল্লাহ তাআলা কুরআনে বহুবার উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, নিশ্চয় নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আল আনকাবুত 4-5। এই আয়াত থেকে বোঝা যায়, নামাজ মানুষকে পাপাচার থেকে দূরে রাখে এবং সৎ পথে চলার জন্য উদ্বুদ্ধ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসাব নেওয়া হবে তার নামাজের বিষয়ে। যদি তার নামাজ ঠিক থাকে, তাহলে তার অন্যান্য আমলও ঠিক থাকবে, আর যদি তার নামাজ নষ্ট হয়, তাহলে তার অন্যান্য আমলও নষ্ট হবে। তিরমিজি, হাদিস নং 413। এটি থেকে বোঝা যায় ইসলামে নামাজের গুরুত্ব কতখানি। মসজিদে জামাতে নামাজ আদায় করা ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। হাদিসে আছে, একাকী নামাজের চেয়ে জামাতে নামাজ 2.7 গুণ বেশি সওয়াবের কারণ হয়। জামাতের মাধ্যমে মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ববোধ বৃদ্ধি পায় এবং তারা একে অপরের সুখ-দুঃখ ভাগ করে নিতে পারে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করে এবং এরপর সূর্যোদয় পর্যন্ত আল্লাহর স্মরণে মসজিদে বসে থাকে, সে পূর্ণ হজ ও উমরাহ করার সওয়াব লাভ করে। তিরমিজি, হাদিস নং 586। নামাজ শুধু আধ্যাত্মিক দিক থেকেই গুরুত্বপূর্ণ নয়, এটি শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। নামাজ পড়ার সময় শরীরের বিভিন্ন অঙ্গপ্রত্যঙ্গ সক্রিয় থাকে, যা রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায়। এছাড়া নামাজ পড়ার সময় মানুষ আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ করে, যা মানসিক প্রশান্তি এবং আত্মিক সুখের অনুভূতি দেয়। ইসলামে মসজিদ কেবল ইবাদতের স্থান নয়, এটি মুসলিম সম্প্রদায়ের ঐক্য ও সংহতির প্রতীক। প্রাচীনকাল থেকেই মসজিদ মুসলমানদের ধর্মীয়, সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্রস্থল ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে সাহাবীদের ইসলামের শিক্ষা প্রদান করতেন এবং গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সিদ্ধান্ত গ্রহণ করতেন। আজও বিশ্বের বিভিন্ন অঞ্চলে মসজিদ শুধু উপাসনার স্থান নয়, বরং এটি শিক্ষা, দাতব্য কাজ এবং সমাজসেবামূলক কার্যক্রম পরিচালনার কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়। অতএব ইসলামে নামাজের গুরুত্ব অপরিসীম এবং মসজিদের ভূমিকা মুসলমানদের জীবনে অপরিহার্য। নামাজ মানুষকে আল্লাহর নৈকট্যে পৌঁছে দেয়, আত্মশুদ্ধি ঘটায় এবং সমাজে ন্যায় ও শান্তির পরিবেশ সৃষ্টি করে। মুসলমানদের উচিত নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা এবং মসজিদের সাথে নিজেদের সম্পর্ক মজবুত রাখা, যাতে ইসলামের সত্যিকারের সৌন্দর্য ফুটে ওঠে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।